শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 7:30 কি 8টা মতো হবে। আজ দু একদিন পর কি সুন্দর সকালবেলায় রোদ উঠেছে। আর এই দু একদিনের বৃষ্টির কারণে জামা কাপড় ধুইনি, তাই দেখো গামলার মধ্যে কতগুলো জামা কাপড় জড়ো হয়েছে, সেগুলোই এখন কাচতে বসে পড়েছি। আর সকালবেলাতেই যেমন সুন্দর ঝলমলে রোদ উঠেছে, তেমনই কিন্তু বেশ জোরে জোরে হাওয়া উঠেছে। এদিকে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আমি চলে এসেছি ছাদে মেলে দিতে। তবে গরমও প্রচণ্ড লাগছে জানো তো, সারাদিন যে কি হবে বলাই মুশকিল গরমে। তবে সকাল সকাল যে জামা কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেল এটাই অনেক। এরপরে নিচে যাব, গিয়ে স্নান ধান সেরে আবার রান্নাটা বসাবো। আমি আবার ভিজেও গেছি জানো তো। আর এই জামা কাপড়গুলো যদি ফেলে রাখতাম, যে ভাবতাম রান্নাবাড়ি করে নিই একবারে স্নান করার আগে আগে ধুবো, তাহলে না ওই পড়েই থাকতো। এই রেখে রেখেই কিন্তু এরকম দেরি হয়ে গেছে। আর তার মধ্যে এখন তো আকাশের অবস্থা বলা যায় না, কখন আবার ঝমঝম করে বৃষ্টি নেমে চলে আসবে। এই রোদ উঠছে আবার এই মেঘ করছে। তো যার কারণে সকালবেলায় যেহেতু তাড়াতাড়ি বাসি কাজকর্মগুলো সারা হয়ে গেছে, তাই জামা কাপড়টাও ধুয়ে নিলাম। তো চলো জামা কাপড়গুলো মেলতে মেলতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করা যাক। আগের ব্লগে আমি যে জামাই ষষ্ঠীর ব্লগটা দিয়েছিলাম, সেখানে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দিদি তোমরা জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাওনি, পান্ডুয়ায় যাওনি, তাহলে কি এবার বকরিতে যাবে? কারণ ওটা তো আর দু একদিন পরেই। আসলে এই বিষয় নিয়েই না তোমাদেরকে কিছু কথা বলবো জানো তো। সত্যি কথা বলতে এই দিনগুলো আসলে না আমার খুব খুব মন খারাপ হয়। আর তার থেকেও বড় কথা, নিজেকে না বড় অপরাধী, বড্ড মানে অপদার্থ সন্তান বলে মনে হয়। তো এই কথাগুলো কেন বলছি জানো? এই যে তোমরা বললে যে জামাই ষষ্ঠীতে যাওনি তো কী হয়েছে, তাহলে কি বকরিতে যাবে? সত্যি কথা বলতে না আমার যাওয়া হবে না। কারণটা তোমরা জানোই যে বকরিতে আমি কী কারণে যাব না, যদিও মা ফোন করে সবসময় বলে। আর তার থেকেও বড় কথা, এইসব মানে এই কয়দিন ধরেই মানে যখনই এই অনুষ্ঠানগুলো হয় জানো তো, এই তো ঈদ গেল যে, তখনও মায়ের সঙ্গে যখন কথাগুলো বলি, ফোনে তো কথা হয়, তখন আমার এই মন খারাপগুলো আরও বেশি করে ফুটে ওঠে। তো যাকগে, আমার নিজে যা কাজ ছিল কমপ্লিট করে আমি একবারে স্নান ধান করে নিয়েছি। নিয়ে সুন্দর করে আজকেও একটা লাল টুকটুকে শাড়ি পরে নিলাম। আর খালি পেটে আমার কিছু ওষুধ খাওয়ার ছিল, সেটা আমি খেয়ে নিলাম। নিয়ে এখন একটু জল খাবার বানিয়ে নেব। বেশি কিছু বানাবো না, এর আগে একদিন গোলা রুটি বানিয়েছিলাম, তো সেটা না পিকলুর ভীষণ পছন্দ হয়েছিল, তো সেটাই আজকেও একটু বানিয়ে নেব। আর গুড় তো রয়েছে, ওটা দিয়েই খেয়ে নেব। আমারও বেশ ভালো লেগেছিলো জানো তো। তো যাকে এবার বলি তোমাদেরকে যে কেন বললাম এই ধরনের কথাগুলো।
এই যে দেখো যত দিন যাচ্ছে তত যেন এই জিনিসগুলো রিয়েলাইজ করছি, জানো তো। এই যে এত বছর হয়ে গেল আমার বিয়ে, এই মন খারাপগুলো প্রায়ই হতো, তবে এগুলোর কারণ না বুঝতে পারতাম না, মানে এটার গভীরতাটা কোনোদিন ভেবে দেখিনি যে কেন মন খারাপ হতো। এখন কেন মন খারাপ হয় জানো? এই যে ঈদে মানে ঘুরতে যেতাম, আনন্দ করতাম, আনন্দ ফুর্তির জন্য এখন মন খারাপ হয় না, কারণ তার থেকে দ্বিগুণ আনন্দ আমি এখানে করি। মন খারাপটা কোথায় হয় জানো? মায়ের জন্যে, বাবা মায়ের জন্যে। কারণ নিজেও তো মা হয়েছি, মাতৃত্বের গভীরতাটা যে কতটা সেটা এখন নিজে বুঝতে পারছি। এই যে এত আচার অনুষ্ঠানগুলো যায়, মায়ের বুকটা কত খালি খালি যায় বলো তো, তার একটা সন্তানও তার কাছে থাকে না। আর এতবার ফোন করে ডাকে, মাঝে মাঝে তো কান্নাও করে যে তোরা আমার বিপদের সময় আনন্দের সময় কেউ একটু আমার পাশে নেই, আমি কাকে নিয়ে থাকবো। তো এই ধরনের কথাগুলো মা বলে, তখন আরও বেশি করে মন খারাপ হয় যে হ্যাঁ, এই আনন্দের দিনগুলোতেই মায়ের পাশে থাকতে পারছি না, তাহলে মায়ের বিপদ হলে কি করে পাশে থাকবো। আর সত্যি কথা বলতে জানো, আমি না আমার মায়ের বিপদ আপদেও পাশে থাকতে পারি না। এই যে মায়ের তো এখন অনেক বয়স হয়েছে, কত অসুখ বিসুখ হয়, কোনো কোনো দিন মা পারেও না যে রান্না করে খাবারটা খায়। ভাইয়েরও তো এখনও বিয়ে হয়নি যে বাড়িতে একটা লোক থাকবে দেখার। তো এই যে বাড়িতে যে শূন্যতাটা, সেই জিনিসটা না ভীষণ কাঁদায় আমাদেরকে। তো এই যে মা যখন মন খারাপ করে বলে কাঁদতে কাঁদতে যে কে করে দেবে, এখনও রান্না করতে পারিনি বাবা, এখনও খাওয়া হয়নি, তো সেই জিনিসগুলো শুনলে না নিজের থেকেই আপনা আপনি চোখ দিয়ে জল পড়ে যায়। তো এই সমস্ত দিকগুলো ভাবনা চিন্তা করলেই মনে হয় যে আমরা সত্যিই একটা অপদার্থ সন্তান। না তো পেরেছি বাবা মাকে কোনো সুখ দিতে, না তো পারছি বাবা মায়ের দুঃখের দিনে তাদের পাশে দাঁড়াতে। টাকা পয়সা দিয়েই যে সবসময় সাহায্য করা যায় এমনটা নয়। এই যে অসুস্থতাকালীনই যখন সন্তান মায়েদের পাশে থাকে সেটাই তো বড় কথা, তাই না? কিন্তু দেখো আমরা সেটাও করতে পারি না। তো দেখো এদিকে গল্প করতে করতে আমার দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, আর এখানে ওই যে ভেন্ডি সর্ষে বসিয়ে দিয়েছিলাম সেটাও হয়ে এসেছে। এটা নামানোর পরে আবার তরকারি করব, তাহলেই রান্না হয়ে যাবে। আর রান্না বান্না সেরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু ঘুমটা আর হলো না। ওই যে কারণ চারিদিক চিন্তা ভাবনা করি আর মনটা খারাপ হয়ে যায়, তখন না মাঝে মাঝে ঘুমও হয় না। বিশেষ করে যখন বাড়িতে একা থাকি তখন এই ধরনের চিন্তাধারাগুলো আরও বেশি করে হয়। আর তার মধ্যে এই যে কাজ ফেলে রেখে ঘুমিয়েছি, বারে বারে খালি মনে হচ্ছে যে আমার কাজগুলো কখন হবে, এই বৃষ্টি আসলো নাকি, এই জামা কাপড় ভিজলো নাকি, যার কারণে ঘুমটাও আর হলো না।
তো বন্ধুরা দুপুর 3টে বাজে এখন। দুপুরবেলা রান্নাবাড়ি সেরে খাওয়া দাওয়া করে একটু ঘুমোচ্ছিলাম, কিন্তু ঘুমিয়েও শান্তি নেই জানো তো। ফ্যানটা ছেড়ে দিয়ে ঘুমাচ্ছি, বারবার কারেন্ট চলে যাচ্ছে, একে তো এত গরম, তার মধ্যে কারেন্ট যাওয়া মানে বুঝতে পারছো কীরকম একটা অবস্থা হবে। তার ওপর যখনই ঘুমটা ধরছে খালি মনে হচ্ছে বাইরে বৃষ্টি পড়ার শব্দ, এরকম মানে ফ্যানের শব্দ হচ্ছে, অথচ ঘুমের ঘোরে খালি মনে হচ্ছে এই বৃষ্টি আসলো নাকি। তো ফট করে ঘুমটা ভেঙে যাচ্ছে আর মানে কেমন বুকটা ধরপড় করে উঠছে। তো লাস্টে এরকম 3-4 বার হলো, হয়ে টয়ে আমি দূর আর ঘুমাবোই না, উঠে এসে আমি সেগুলো আগে নামাইনি, তারপরে গিয়ে শুবো। তো ঘুম থেকে উঠে এই গোছগাছ করতে করতে দেখছি 3টে বেজে গেছে, আর শুয়ে লাভ নেই, এখন টুকটুক করে কাজগুলো করি। আর খালি পায়ে ছাদে এসেছি, পাটা পুরো আমার একেবারে গেল, জুতোটা পরে আসতে হতো। তো আচারের বোনটা কোথায় গেল, এই যেখানে রেখে দিয়েছি, এটাকে নিয়ে যাই, নিয়ে গিয়ে রেখে দিই। আর সকালবেলায় কি সুন্দর স্নান ধান সেরে শাড়ি টাড়ি পরে রান্নাঘরে ঢুকলাম, গরমে আমার পুরো দম আটকে গেছে জানো তো। অর্ধেক রান্নাবাড়ি করতে করতে আমি শাড়ি চেঞ্জ করে আবার যেই সেই যেকার সেই নাইটি পরে নিচ্ছি। আমার দ্বারাই হবে না সারাদিন শাড়ি পরে থাকা। দুদিন ট্রাই করে দেখলাম আর পারছি না, কাল থেকে আর পরবো না। তো যাকে চলো ওই যে আচারটা রেখে আসি। এই যে ফ্যানটা চলছিল, ওই যে ঘরে বিছানা করা দেখছো, ওখানে শুয়েছিলাম, এগুলো ঘুমাচ্ছে, ওখানেই ছিলাম। আজকে আর বাসন কোসন মেজে ঘুমাইনি গো, অল্প বাসন ছিল ওই জন্যে রেখে দিয়েছি বাইরে। তার মানে খাওয়া দাওয়াটা হোক, তারপরে আরও থালা বাসনগুলো বেরোবে। খেয়ে দিয়ে উঠে না আর মাজতে পারিনি জানো তো, শুয়ে পড়েছিলাম। তো যাকে গরম লেগে গেল। এই যে আমার এসি ঘাটাঘাট ফ্যান চলছে, এখন এখানে একটু রেস্ট নিই, আর একটু পরে মাজবো। ওই ঘেমে চুরে একাকার হয়ে গেলাম। আর এই যে আমি উঠে গেছি বলে এই বানরও উঠে গেছে। ঠিক আছে চলো একটু রেস্ট নিয়ে উঠে তারপরে কাজকর্মগুলো করবো। পাগল পাগল লাগছে গরমে, এখন মন পাগল লাগছে গরমে। দুদিন বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল যে আর ভালো লাগছে না, কবে রোদ উঠবে। এখন মনে হচ্ছে বৃষ্টিটাই ঠিক ছিল। এই একবেলা জামা কাপড় ধোয়ার জন্যে আমি রোদ রোদ করছিলাম, আর এখন দেখো পাগল হয়ে যাচ্ছি গরমে। সর বাবা সর, হাওয়া আসতে দে, ফ্যান ঘিরে থাকিস না, এদিকে খেলা কর, পাগল হয়ে যাবো আমি গরমে। আর একটু ঘুমাই, ঠিক আছে চলো। এই আমাদের খাট, এই আমাদের বিছানা, এই আমাদের রেস্ট নেওয়ার জায়গা, আমরা এখানেই থাকি সারাদিন।
একবার যদি কাঁচা ঘুম ভেঙে যায় সেই ঘুম কি আর দ্বিতীয়বার ধরে বলো? তো আমারও সেই অবস্থা। শুয়ে প্রায় 20 মিনিট মতো একটু গড়াগড়ি দিলাম, দিয়ে এখন উঠে পড়েছি। উঠে চলো এবার কাজ বাজে আবার হাত দিই, বিকাল হয়েই গেছে। তো এই ক্যাথা বালিশ টালিশগুলো ভালো করে গোছগাছ করে নিলাম, নিয়ে মাদুরগুলো গুটিয়ে রেখে দিই। ঘর বারান্দাগুলো আবার ঝাড়ঝাঁটা দেবো, কিছু বাসন আছে সেগুলো মাজা ঘষা করবো। তো সেই কারণেই উঠে পড়লাম, কারণ শুয়ে থাকলে তো সারাদিনই শুয়ে থাকা যাবে। আর মাঝে মাঝে যেন সারাদিন শুয়ে শুয়ে কেটে যায়, তাও যেন মনে হয় দিনটাই শেষ হচ্ছে না। আর যেদিন অনেক কাজ থাকে সেদিন দেখবে তাড়াতাড়ি দিন শেষ হয়ে যায়। তো দেখো এদিকে মাদুর টাদুর সব তোলা হয়ে গেছে। এবার ফ্যানটা তো ওই এক্সট্রা বোর্ডের মধ্যে দিয়ে চালাই। তো এখন যেহেতু ঘরটা ঝাড় দেবো, বোর্ডটা গোটাতে হবে, তাই ফ্যানটা তুলে দিচ্ছি, এখন আর ফ্যান লাগবে না। আবার সন্ধ্যাবেলায় যখন এখানে পড়াতে বসবো তখন আবার ফ্যানটার দরকার হবে, তো সেই কারণে এখন ভালো করে গুটিয়ে তুলে দিচ্ছি। জামা কাপড় তো সমস্ত নামিয়ে নিয়েই এসেছি, ছাদে আচারের বয়ম টয়ম ছিল সবই নামিয়ে নিয়েছি, ওপরে আর কোনো কাজ নেই। ওদিকে ওই যে পলিথিনটা ছিল ফ্যানের, সেটাও নামিয়ে দিলাম। পিকলুও ঘুম থেকে উঠে চলে গেছে খেলতে, ওকেও একটু আমি বিকেলবেলা করে ছেড়ে দিই যে যা খেলা কর, 1 থেকে 1.5 ঘন্টা সময়টা ওকে আমি খেলতে পাঠাই। তো দেখছো ঘরটায় কি পরিমাণে ধুলো, আসলে নোংরা কিছুই না, এই ঘরটা যত ব্যবহার করি আমরা তত দেখি বালি ওঠে। আর মনে প্রতিদিন ঝাড় দেওয়ার আগে ভাবি যে একটু জল ছেটা দেবো, কিন্তু ভুলে যাই। যখন ঝাড় দিতে লাগি এই ধুলো ওড়ে, তখন মনে পড়ে এই যা আজকেও জলটা ছিটানো হলো না। তো চলো ঘর বারান্দাগুলো ভালো করে ঝাড়ঝুড় দিয়ে নিই, নিয়ে এদিকে দেখো একবারে হাত মুখ ধুয়ে নিয়ে চলে আসলাম আমি, বাসন কোসন মেজে রেখে দিলাম রান্নাঘরে, দিয়ে একদম ফ্রেশ হয়ে নিলাম। আর কি ভালো লাগে যখন এই ঠান্ডা জল দিয়ে মুখ হাত পাগুলো ধুই। এখন আর সেরকম কোনো কাজ নেই, এবার বিকেলবেলাটা নিজের একটু সময় দেব। সারাদিনের মধ্যে নিজের জন্যও তো অল্প একটু সময়টা বার করতেই হয়, তাই না বলো? স্বামী, সন্তান, সংসারের কাজ বাজ সব দিকেই তো সময় দিই, শুধু সময় দিতে পারি না নিজের বাবা মায়ের দিকে, সময় দিতে পারি না যারা জন্ম দিল, এত কষ্ট করে বড় করলো, তাদের পাশে দাঁড়াতে। মাঝে মাঝে যেন পিকলুর বাবার সঙ্গে আমি ঝগড়াও করি বা ওকে আমি কথাও শোনাই যে তোমার বাড়ি কেন এত দূরে, তুমি আমাদের পান্ডুয়ার আশেপাশে জন্ম নিতে পারোনি বা ওদিকে থাকতে পারোনি বা ওদিকে গিয়ে থাকোনি, কেন এত দূরে হলে, তোমার জন্যে আমাকেও এত দূরে আসতে হলো। তো এইরকমভাবে তো তখন বলে আমি কি বলেছিলাম আসতে, যাও চলে যাও। তা কি আর হয় বলো, চলে যাও বললে কি আর যাওয়া যায়? এটা কি সেই সম্পর্ক যে একজন হাসি মুখে বলে দিল চলে যাও আর আমি চলে গেলাম, তা কি করে হয়? তো শেষমেশ সব কিছু মানিয়ে নিয়ে অনেক কিছু বুকে চাপা রেখে হাসি মুখে সংসারটা করে যেতে হয়, কারণ আমরা নারী, আমরা সব পারি। তো এই কথাটা মাথায় রেখেই চুপচাপ থাকি। তো আমার কপালে নেই বাবা মায়ের সেবা করা, তাই আমি পারছি না। আমি জানি না আমার সন্তানরা কি করবে, তবে সব সময় চেষ্টা করব বা ওদেরকে বোঝাবো আমার মতো ভুলটা যেন ওরা না করে। তো যাকগে চলো, বিকালবেলায় পিকলুও খেলে ধুলে চলে এসেছে, একটু দুধ গরম করে মা বেটা এখন বসে বসে গরম দুধ খাচ্ছি। তো চলো দুধটাও খেয়ে নিই, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর এদিকে দেখো আমার খাওয়ার আগে কিন্তু পিকলুর খাওয়া শেষ হয়ে গেছে, তাই ও আমাকে দেখাচ্ছে, মা আজকেও তুমি হেরে গেলে। আসলে দুধটা গরম তো আমি না খেতে পারছি না, দুধ জিনিসটা আমার পছন্দও না।